কিছুদিন আগে আমাদের আরডি ডিপার্টমেন্ট থেকে প্রথম ইলেকশনের আগে তারা একটা টেন্ডার ফ্লোট করেছিল এটাকে নতুন একটা স্টিল ফুট ব্রিজ করার জন্য। তো তখন আমি শুনেছি যে কেউ ড্রপ করেনি কোনো বিডার। তো এর পরবর্তীকালে তো ইলেকশনটা চলছিল, তো এর মধ্যে দেখা গেছে যে আরডি একটা রিপোর্ট আমাদেরকে পেশ করেছে যে ব্রিজটা একটু বিপজ্জনক অবস্থায় আছে। সেই মোতাবেক আমরা সেটাকে বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমি নিজেও দেখেছি যে এখানে মানে টু হুইলার, থ্রি হুইলার ক্রমাগত চলে। স্টিল ফুট ব্রিজ সাধারণত হচ্ছে পাবলিক, মানে ওয়াকিং ওয়েতে তারা আসবে যাবে। এখানে কোনো রকম যানবাহন যে পর্যায়ে যে ক্যাটাগরির হোক না কেন সেটা এখানে চলাচল করা কিন্তু ঠিক নয়, আইনসম্মতও নয়, কিন্তু তা সত্ত্বেও এটা যাচ্ছে। তা আমরা সেটাকে আমরা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু পরবর্তীকালে বারবারই অনুরোধ আসছে, বিশেষ করে ওই সাইডের যে ব্রিজের ওই পাড়ের যে কৃষকরা, তারা এসে আমাদেরকে বারবার বলছিল যে বাজারে তাদের নিত্যপণ্য আনতে তাদের অসুবিধা হয়। তো সেই মোতাবেক আমরা, আমি সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট হিসেবে আমি নগর পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার হওয়া সত্ত্বেও আমি আবার সেটা আবার নগর পঞ্চায়েতের দৃষ্টি আকর্ষণ করেছি চিঠি দিয়ে। সেই মোতাবেক তারা একটা এস্টিমেট করছে করেছে বোধহয় ওয়ান পয়েন্ট এইট নাইন লাখসের একটা মেরামতির কাজ তারা নগর পঞ্চায়েত, সোনামুড়া নগর পঞ্চায়েত এটা সারিয়ে দেবে। আর in the mean time R D department আবার সেকেন্ড টেন্ডারও তারা ফ্লোট করেছে। তারা গত আঠারো ছয়ে তারা একটা notice inviting tender তারা ইস্যু করেছে। তো দেখা যাক যে পার্মানেন্টভাবে নতুনভাবে আরেকটা এখানে আরেকটা স্টিল ফুট ব্রিজ হবে। আর ইন the mean time মানে মানুষের যেন অসুবিধা না হয়, বিঘ্ন না বিঘ্ন না ঘটে তাদের চলাফেরার জন্য নগর পঞ্চায়েত থেকে একটা সারাইয়ের কাজ করে যাচ্ছে।
তার মানে
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা।
তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.